স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ ফির একবার কমে গেল সোনার দাম। গত তিন দিন আগেও কিন্তু সোনার দামটা খুবই চড়া ছিল। সোনা কেনা সাধারণ মানুষদের জন্য খুবই দুশ্চিন্তা হয়ে উঠেছিল। তবে গত দুদিন হলো সোনার দামটা সামান্য হলেও নিচে নেমে এসেছে। তবে আজ বাজার খুলতে ফির একবার কমে গিয়েছে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে আপনার প্রত্যেক দিনই সোনার দামে ওঠানামা হয়। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে মধ্যবিত্তরা। সোনা কেনার চিন্তাভাবনা করলেও সঠিক টাইমটা নির্ধারিত করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। তবে আজকের এই ভিডিওটি সেই সমস্ত সাধারণ মানুষদের জন্যই। তো অবশ্যই যেনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছেন আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটা জানাবো যে কখন সোনা কিনলে ঠিক হবে। তার কারণ আজ বাজার খুলতে সোনার দামে রেকর্ড ভেঙে দিয়েছে। আজ আপনার আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। তো আসুন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা রয়েছে এবং আজকে বাজারে এক ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে। এছাড়াও আপনাদেরকে জানাবো যে আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে রূপোর দামের ক্ষেত্রে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকে কিন্তু রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, তবে তার আগের দিন রূপোর দামটা কিন্তু সামান্য কমেছিল। তবে আজ বাজার খুলতে ফির একবার কমে গেল রূপোর দাম। যেমন আজকে বাজারে দশ পয়সা দাম কমে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার একশো দুই টাকা নব্বই পয়সা এবং আজকে বাজারে এক টাকা দাম কমে দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এক হাজার উনত্রিশ টাকা এবং আজকে বাজারে দশ টাকা দাম কমে একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার দশ হাজার দুশো নব্বই টাকা এবং আজকে বাজারে একশো টাকা দাম কমে আজ কিন্তু এক কিলো রূপোর দাম রয়েছে আপনার এক লাখ দুই হাজার নশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের ক্ষেত্রে আজ কিন্তু রূপোর দামটি সামান্য পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেবো যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে। আমরা আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম আমরা দেখে নেব। এই তিনটি সোনারই দাম গতকালকের তুলনায় আজ কতটা কমেছে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে অনেকে প্রশ্ন করেন যে আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার কত পার্সেন্ট খাদ মেশানো হয়। তো দেখুন, আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে, যে কারণে বাজারে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের তুলনায় আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু সবচেয়ে কম হয়ে থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকেও কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে আট টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় হাজার সাতশো আঠেরো টাকা এবং আজকে বাজারে আশি টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতষট্টি হাজার একশো আশি টাকা এছাড়াও আজকে বাজারে আটশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় লাখ একাত্তর হাজার আটশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি ফির একবার কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেব। এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা এবং এই সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু বাইশ ক্যারেট সোনার দামটি ফির একবার কমে গিয়েছে। যেমন আজকে বাজারে দশ টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার দুশো দশ টাকা এবং আজকে বাজারে একশো টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার বিরাশি হাজার একশো টাকা এবং আজকে বাজারে এক হাজার টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ একুশ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু ফির একবার বাইশ ক্যারেট সোনার দামটি প্রচুর হারে কমে গিয়েছে। যেমন আজকে বাজারে প্রতি গ্রামে দশ টাকা কমেছে, সেই অনুযায়ী আজকে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার এক হাজার টাকা। অতএব যেনারা মনে মনে ভাবছিলেন যে বাইশ ক্যারেট অর্থাৎ হলমার্ক সোনা কিনবেন, আপনারা এখন কিন্তু সোনা কিনতে পারেন, তার কারণ এখন সোনার দামটা সামান্য হলেও পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা। এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। তবে এই চব্বিশ ক্যারেট সোনার দামটি গতকালকেও কিন্তু কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার কমে গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এগারো টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার নশো ছাপ্পান্ন টাকা এবং আজকে বাজারে একশো দশ টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার উননব্বই হাজার পাঁচশো ষাট টাকা এবং আজকে বাজারে এক হাজার একশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ পঁচানব্বই হাজার ছশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু চব্বিশ ক্যারেট সোনার দামটি ফির একবার কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে, আজকে বাজারে দাম কমে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে দাম কমে এক ভরি হলমার্ক সোনার দাম রয়েছে আপনার পঁচানব্বই হাজার সাতশো একষট্টি টাকা।